আমি স্বর্গ, আমি মর্ত, আমি জন্ম, আমি অন্ত, আমি স্বপ্ন, আমি যত্ন, আমি জাগলে খারাপ স্বপ্ন। আমি স্বর্গ, আমি মর্ত, আমি জন্ম, আমি অন্ত, আমি স্বপ্ন, আমি যত্ন, আমি জাগলে খারাপ স্বপ্ন। আমি ক্ষুদ্র, আমি বজ্র, আমি নিন্দা, আমি যত্ন, আমি রাত্রি, আমি রত্ন, আমি চুরমার, আমি ভগ্ন, আমি জাগলে খারাপ স্বপ্ন। আমি ক্ষুদ্র, আমি বজ্র, আমি নিন্দা, আমি যত্ন, আমি রাত্রি, আমি রত্ন, আমি চুরমার, আমি ভগ্ন, আমি জাগলে খারাপ স্বপ্ন। রাথাম ধাম, রাথাম ধাম, রাথাম ধাম, রাথাম ধাম, রাথাম ধাম, রাথাম ধাম, রাথাম ধাম।
এই আমি যাচ্ছি চলে স্বপ্নেরই পথে, এই আমি ভাবছি বলে স্বপ্নেরই খোঁজে চলেছি সোজা সুজি পাতা বুকি ছিমছাম রাস্তায় যাচ্ছি ঠান্ডা সকালে, খাবো কিছু সস্তায়। আমি চলেছি একাই, আয়, চলেছি একাই, আয়। চলে যাচ্ছি আমি স্বপ্নের পথে, চলে যাচ্ছি আমি দেখো স্বপ্নেরই খোঁজে। চলেছি এক ছিমছাম রাস্তায়, খাচ্ছি যা আছে একেবারে সস্তায় সস্তায়। চলেছি আমি স্বপ্নের খোঁজে একাই একাই, এই আমি ভাবছি বলে স্বপ্নেরই খোঁজে চলেছি সোজা সুচি বাঁকা বুকি ছিমছাম রাস্তায় যাচ্ছি ঠান্ডা সকালে, খাবো কিছু সস্তায়। আমি চলেছি একাই, আয়, চলেছি একাই, আয়। চলে যাচ্ছি আমি স্বপ্নের পথে, চলে যাচ্ছি আমি দেখো স্বপ্নেরই খোঁজে। চলেছি এক ছিমছাম রাস্তায়, খাচ্ছি যা আছে একেবারে সস্তায় সস্তায় সস্তায়। চলেছি আমি স্বপ্নের খোঁজে একাই একাই। চলেছি একাই, আয়, চলেছি একাই, আয়, এ।
I live alone, the game's my only zone. Eyes look far, but the storm is my own.
I live alone, the game's my only zone. Eyes look calm, but the storm is my own. I live alone, the game's my only zone. Eyes look calm, but the storm is my own. I live alone, the game's my only zone. Eyes look calm, but the storm is my own.
Hello Sujoy, কিরে নতুন প্রাইভেট কেমন লাগছে?
hello মা, বলো। মা আমি এক্ষুনি তো এলাম, আগে স্যার আসুক, তোমাকে বাড়ি গিয়ে সব বলছি, রাখো তো এখন।
আরে বাবু শোন শোন।
বাবাকে বললাম আমি এখানে ভর্তি হবো না, আমার সব বন্ধুরা শিবম স্যারের কাছে ভর্তি হয়েছে, আর আমাকে এখানেই হতে হলো। যতক্ষণ না কেউ আসছে একটু গেম খেলে নি।
তা ভাই, তুমি কি নতুন ভর্তি হয়েছ?
হ্যাঁ, আমি গতকালই ভর্তি হয়েছি।
আচ্ছা, তা ভাই তোমার নাম কি?
আমার আমার নাম সুজয় ঘোষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা তুমি কোন ক্লাসে পড়ো? ইলেভেন তো নাকি?
হ্যাঁ, ইলেভেন। খুব কষ্টে পাস করেছি।
ও, কিন্তু খুব কষ্টে কেন?
কেন গো আবার? পড়তে ভালো লাগে না বাবা, সেই জন্যই তো শিবম স্যারের কাছে ভর্তি না করে এখানে ভর্তি করালো।
ও, তাহলে এই তোমার ইতিহাস।
আর বলো না।
আচ্ছা, তাহলে আর তুমি বলতে হবে না, আমরা তো একই ক্লাসেই পড়ি।
আচ্ছা ঠিক আছে।
তা ভাই, তোমার কোনো শখ আছে? তাহলে বলো।
আমার শখ হচ্ছে সারাদিন বিছানায় শুয়ে গেম খেলা।
এ শখের কথা বলিনি আমি।
তাহলে?
হবি, হবি, হবি বোঝো?
হবি? হবি আমার হচ্ছে গেম খেলতে ভালোবাসি। গেমের অনেক COLLECTION আছে আমার কাছে।
গেমের COLLECTION, ভালো ভালো।
তা তোর হবি কি?
আমার হবি হচ্ছে মানুষের বডি কালেক্ট করা। আরে ভয় পাচ্ছিস কেন? ইয়ার কি মারছি আমি?
এটা ইয়ার কি?
হ্যাঁ।
কি ব্যাপার, এখনো কেউ আসেনি? শৈল,
না স্যার, কেউ আসেনি।
শৈল, সুজয়ের সাথে পরিচয় হয়েছে?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তুমি ওকে রুটিনটা দিয়ে দাও। এবার তুমি। আচ্ছা সুজয়, তোমার বাড়িটা কোথায়?
স্যার আমার বাড়ি উত্তরপাড়ায়।
আচ্ছা, এখন তুমি কোন স্কুলে পড়ছো?
ওই যে স্যার উত্তরপাড়া হাই স্কুল, ওটাতেই পড়ি।
বিদ্যালয়ে পড়ছো, ইলেভেনে তো নাকি?
হ্যাঁ স্যার, ইলেভেন।
রুটিনটা লিখে নাও, কোন বারে কী বিষয় আছে এবং কবে কখন পড়তে আসবা সেটা ভালো মতো লিখে নিও।
ঠিক আছে স্যার।
এই দেখো রুটিনটা লিখো, এটাতে লেখা আছে কবে আসবা কবে আসবা না, সব লেখা আছে। এই দেখো এইখানে দুবার হবে, দুবার।
এত দেরি কেন রে? এমনিতেই আজকে অনেক দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি বইপত্র বের কর, পড়াটা শুরু করবো এবার।
বলেছিস ওই যদি না বলতো তাহলে মনে হয় আমাদেরই হয়ে যেত, তাই না?
নাও খাতাটা বের করো।
ঠিক আছে স্যার।
আর স্বর্ণালী, তুই আজকেও খাতা আনতে ভুলে গেছিস? এবার তোর বাড়িতে খবর দিতে হবে মনে হচ্ছে। এবার তোরা লেখা শুরু করবি।
হ্যাঁ স্যার ঠিক আছে।
করে দেখ, এটা কাটাকুটি করলে কত হচ্ছে? চারের পাঁচ। তাহলে শতাংশ চার আর এটা মিলে হচ্ছে এক, তাহলে এখানে এটার অ্যান্সারটা বেরাচ্ছে এইট্টি পার্সেন্ট।
এক হবে, আর এক মানে আশি। হ্যাঁ হ্যাঁ, এক মানে আশি, তাহলে এটা হ্যাঁ।
তুই তো সত্যি একটা ছোট্ট অঙ্ক পারিস না, সত্যি। স্যারের কাছে ফালতু ফালতু কথা শুনিস প্রতিদিন। তুই তো পারিস, এটাই অনেক। আমি তো শিখেই নেব। তো যাই তাহলে, বাড়ি গেলাম, আবার আগামীকাল দেখা হবে।
আচ্ছা ঠিক আছে। শৈল কালেকশনের কথা তো বললো না। শৈল, ওই শৈল, শৈল,
সুজয় টাক, সুজয় টাক, টাক।
ওই শৈল, দাঁড়া দাঁড়া, চলে যাচ্ছিস শৈল? তুই তো তোর কালেকশনের কথা তো বললি না।
ও, আমি ভুলে গেছিলাম ভাই, তোর হবে তো টাইম?
হ্যাঁ হবে, আজকে তো সারাদিনই ফাঁকা, আজকে তো রবিবার।
ঠিক আছে, এই এই দিকেই আমার বাড়ি, যাবি আমার সাথে?
চল তাহলে।
তাহলে চল।
শৈল, আসলে তোর কালেকশনটা কি?
হুম, আমার COLLECTION, আসলে আমার COLLECTION টা হচ্ছে বিভিন্ন রকম ফসিল।
ফসিল? খুব ইন্টারেস্টিং তো।
যাবি তো তাহলে?
হুম চল।
চল তাহলে, এই বাঁ দিক দিয়েই যাবো।
আচ্ছা তোর বাড়িটা কোন দিক করে?
এই দেখ, এই রাস্তা দিয়ে মেন রাস্তাটা পার করলে কিছুটা দূর আমার বাড়ি।
কি ব্যাপার সুমি, তুমি তালা মারোনি?
হ্যাঁ, তালা মেরেছি তো, চাবি আমার কাছে। এই তো আমার কাছেই তো চাবি, এ নাও।
চাবি তোমার কাছে, তালা খোলা। তাড়াতাড়ি চলো, বাবু ভেতরে একা আছে। এই ছেলেটাকে নিয়ে সত্যি পারা যাচ্ছে না। এটা কি করিস এটা তুই?
এটা তো খোকনদার মেয়ে মনে হচ্ছে।
ই মা,
তুই কি করেছিস এটা? কি করেছিস এটা তুই জানিস? জানিস কি করেছিস?
বাবু এটা তুই কি করেছিস বাবু? একে মেরে ফেলেছিস তুই?
ও বাবা হবে না, সরো তুমি, আমি দেখছি ওকে।
বাবা, আমি একে মেরে দিয়েছি। আমি সিনেমায় দেখেছি একটা লোক ওরকমই মেয়েগুলোকে মেরে বাক্সর মধ্যে ভরে রেখেছিল। আমিও তেমন একে বাক্সর মধ্যে ভরে রাখবো। আছে, একে এই বাক্সটার মধ্যে রাখবো বাবা। ঠিক আছে বাবা।
বাবু এগুলো তুই কি বলছিস? এগুলো কোথা থেকে শিখেছিস তুই?
আমি ঠিকই বলছি মা।
তোর সব পাগলামো আমি বের করছি।
বাবা, আমি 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 একে একে এই বাক্সের মধ্যে বাক্সের মধ্যে রাখবো বাবা, একে এই বাক্সটার মধ্যে, একে বাক্সের মধ্যে।
দাঁড়া, এগুলো কি করেছিস তুই জানিস? হ্যাঁ, আবার একই কথা, আবার একই কথা। তোর আজকে সব পাগলামো ছাড়।
শৈল শৈল দাঁড়িয়ে গেলি কেন?
ও, তোর কি পা ব্যথা করছে?
হ্যাঁ, খুব পা ব্যথা করছে। তোর বাড়ি আর কত দূর?
এ দেখ, এই রাস্তাটা পার করেই আমার বাড়ি, তেমন কিছু দূর না।
চ তাহলে, এদিকে তো।
ওই দেখ, ওইদিকে আমার বাড়ি। দাঁড়া, এটাই আমার বাড়ি। আমি দরজাটা খুলি, তে ঢুকবো, ঠিক আছে?
এটা শৈলর বাড়ি? কত দূর রাস্তা।
সুজয়, তুই এখানটায় বস, আমি আসছি।
হ্যাঁ বসছি বসছি। আরে
দাঁড়িয়ে আছিস কেন? বস বস, লজ্জা করবি না, একটু বস।
হ্যাঁ হ্যাঁ বসছি,
হ্যাঁ দু মিনিট, আমি পাশের ঘর থেকে আসছি।
ঠিক আছে। হুম,
সুজয়
এসবের আবার কি দরকার ছিল?
খা, প্রথমবার এলি।
এ লাগবে না, জল দে, মিষ্টি খাবো।
ঠিক আছে ঠিক আছে, জল খাবি তো, মিষ্টিটা খা, প্রথমবার এলি আমার বাড়ি। আমি তো একা থাকি, যা ব্যবস্থা করতে পারলাম এই টাইমে।
এ ঠিক আছে।
এ দেখ জল থাকলো,
শৈল, শৈল তুই একা থাকিস?
বল।
তোর বাবা মা কই?
মা বাবার সাথে আমি থাকি না। আমি যখন অনেক ছোট ছিলাম মা বাবা কোথায় চলে গেছে আমি জানি না। তারপর থেকে আমি এ বাড়িতে একা থাকি।
ও সরি ভাই, বুঝতে পারিনি। ছাড় বাদ দে। শোলো, তোর কালেকশনটা দেখাবি বলছিলিস, কালেকশনটা দেখা।
COLLECTION দেখবি?
হ্যাঁ
তারা পাশের ঘরে আছে, আমি নিয়ে আসি তাহলে।
ঠিক আছে, নিয়ে আয় তাহলে।
তুই দু মিনিট দাঁড়া। হ্যাঁ দু মিনিট, বেশিক্ষণ নেব না।
ঠিক আছে, নিয়ে আয় তাহলে। এটা এটাই কি?
এটাই আমার COLLECTION. তুই দেখবি বলছিলিস না?
হ্যাঁ
তুই নিজেই খুলে দেখ, অসুবিধা নাই। আমি চাবিটা নিয়ে আসছি, দাঁড়া তোকে চাবিটা দিচ্ছি।
হ্যাঁ, তাড়াতাড়ি নিয়ে আয়, বাড়ি যাবো।
হ্যাঁ হ্যাঁ, বেশি দেরি করবো না, খুব তাড়াতাড়ি।
দেখে তো মনে হচ্ছে অনেক পুরনো বাক্স। কে জানি কি আছে COLLECTION.
সুজয়, এ দেখ, এটাই চাবি। খোল, খুলে দেখ। হ্যাঁ হ্যাঁ, তুই নিজেই খুলে দেখ।
খুলবো আমি?
এরকম জিনিস তুই জীবনে কোনোদিন দেখিসনি।
তালাটা তো মনে হচ্ছে নতুন।
হ্যাঁ শৈল, এটা কি? শৈল, শৈল, এগুলো কি?
কি হয়েছে ভাই?
এগুলো এগুলো কি?
কোনগুলো?
এইগুলো
এইগুলো কেন তুই দেখবি বললি যে?
এটা কি?
কেন দেখবি বললি যে? এটাই তোমার COLLECTION. দেখ দেখ, COLLECTION দেখবি বললি, দেখ
না না, আমি দেখবো না, না।
COLLECTION দেখবি বলছিলিস না? এই দেখ COLLECTION।
আ!
COLLECTION দেখবি বলেছিলিস না? তোকে নিয়ে দশটা। তোকে নিয়ে দশটা। চল আবার কাউকে দেখতে হবে, এগারো তো করতে হবে। তোকে নিয়ে দশটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি লোকেশন ভাইরাল? তাহলে তাহলে